আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমরা যাচ্ছি বাজারে বাজার করতে, আমাদের মেসের বাজার করতে। তে আমাদের আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা বাজারে যাব।
আলামিন নাম।
আমাদের মেসের বাজার করতে যাচ্ছি, সাপ্তাহিক বাজার সদাই করা লাগে খাবার জন্যে।
আমরা যে গাড়িতে বাজার করতে যাই না বাংলাদেশে, সেই গাড়িতে বিয়েতে যাই, আর আমরা যে গাড়িতে ঘুরতে যাই মানে বাজার করতে যাই সেই গাড়িতে বিয়েতে যাই।
তে আমি আছি, আমরা চারজন আছি।
আমরা যে গাড়ি, আমরা যে কাপড় গাড়িতে কাজ করি সেই কাপড় হলো বেরোয়।
আমি দেখেন আমার ছোট ভাই, ছোট ভাই আয়ুব, এই যে মিকাইল মামা, আর এই যে সুজন।
ওরে বাংলাদেশে
আমরা এই চারজন আছি, চারজন আজকে যাচ্ছি। এই যে গাড়ি অর্ডার করা হয়েছিল, গাড়ি আসছে আমাদের।
এই জন্যই কইছি মিলন, বাংলাদেশে ঘোরার দরকার নেই, বাংলাদেশে না ঘুরে বিমানে ঘুরবা, বিমানে বাংলাদেশের বাইরের দেশের গাড়ি দিয়ে।
এটা হলো আমাদের ড্রাইভার সাহেব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের পাশেই থাকুন। বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম আমাদের বাজারে। বাজারের সামনে আমাদের নামিয়ে দিল। এই যে বাজারে চলে আসছে আমরা। অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে, রোদ উঠছে, তা অনেক ঠান্ডা লাগছে, আর একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। বন্ধুরা, আমরা বাজারে চলে আসছি। তো আমাদের মুদিখানার দোকানের সামনে আসছে, একটা মুদিখানার দোকান, আমাদের এক হুজুর পরিচিত ভাই, হুজুরের দোকানের সামনে আসছে। তো ওর দোকান থেকে আমরা জিনিসপাতি নেব। মুদিখানার পাশাপাশি অনেক জিনিসপাতি বিক্রি করে সে। তরি তরকারি, কিছু তরি তরকারি আইটেমও আছে, মশলা আইটেম আছে। তো এখান থেকে আমরা লিস্ট দিচ্ছি, লিস্ট লিস্ট দেওয়ার পরে আমরা ভিতরে যাবো কিছু কাঁচা বাজার করতে। তো দেখুন হুজুরের দোকানটা।
রসুন দেন, হ্যাঁ আড়াইশো টাকা।
বাংলাদেশ থেকে কিছু আসে না তো বিদেশে?
বাংলা কথা বলতেছি এই তো মেলা।
বাংলাদেশ থেকে কিছু আসে না তো? ইন্ডিয়া, পাকিস্তান বা চাইনা।
বাংলাদেশ কাজ হবে যখন এম্বাসি হবে বাংলাদেশের জায়গা, তখন বাংলাদেশ সোমালিয়া হবে।
হ্যাঁ।
দোকানটা একবারে মোড়ের উপরেই দোকান। এই দোকান থেকে অনেক কিছু পাওয়া পাওয়া যায়। এখান থেকে আমরা বেশিরভাগ জিনিসপাতি নিই, আর শাকসবজি কিছু কাঁচা বাজার আছে, আমরা বাজারের ভিতর থেকে নিই। এই যে আমরা এখন আস এখন আমরা আসছি হলো এই হাঁস মুরগির দোকানে। এখানে একটা হাঁস মুরগির দোকান আছে, এক সাইড আছে বাজারের এক সাইডেই হাঁস মুরগি বিক্রি করে সব। তো আমরা আসলাম এখান থেকে নিব। দেখেন এখানে ব্রয়লার মুরগি আছে, যে সব আছে দেখেন অনেক রকমই আছে, হাঁস আছে। এটা হলো হাঁস মুরগির বাজার। এটা হলো ওশবাজারের হাঁস মুরগির বাজার। এখানে হাঁস মুরগি, কবুতর, খরগোশ পাওয়া যায়। এখানে এদেশীয় লোক এবং আমরা বাঙালিরা সবাই এখান থেকে আমরা হাঁস মুরগি কিনি। এখানে চারটা খরগোশ আছে, এই খরগোশগুলো বিক্রি হবে। অনেক সুন্দর লাগছে খরগোশগুলো দেখুন। আজকে আমরা একটা হাঁস নিব, তাই আমরা দেখছি সব হাঁস পছন্দ করছি কোনটা নেওয়া যায়। তো অবশেষে আমাদের একটা হাঁস পছন্দ হলো, সেই হাঁসটি আমরা নিব এখন। বন্ধুরা, এই যে আমাদের এই হাঁসটা পছন্দ হয়েছে, এটা নিলাম আমরা। এটা এই হাঁসটা নিয়ে এখন এই যে আমরা কার্টনে ভরে নিব। বুঝলে? না।
বান্দি
তো বন্ধুরা, আমাদের হাঁস নেওয়া হয়ে গেছে, আমরা কার্টুন করে নিলাম। এখন আমরা অন্যদিকে যাব আবার। তো
যাবো
হুম আচ্ছা, এবার এবার হবে, সমস্যা নাই। আচ্ছা, আমাদের হাঁস নেওয়া শেষ, এখন আরো কিছু নেব, অন্যদিকে যাওয়া লাগবে, যাচ্ছি এখন।
বাজে কটা? দশটা বাজে। ভিডিও কথা বলবো। আলু মালু তো কিনে আছে, খালি কিনতে যে খালি পিএস মেস কিনতে হবে নাকি? পিএস গুলা কাঁচামরিচ।
হুম হাঁস মুরগির বাজারে গিয়েছিলাম, দেখলেন একটা হাঁস কিনলাম। তো এখন কাঁচা বাজারের ওদিকে যাব, তো কিছু কাঁচা বাজার করা লাগবে, মাছ কেনা লাগবে। এখন এই যে কার্টুনের ভিতর হাঁস আছে, হাঁসটা এখন আমরা হুজুরের দোকানে রাখবো, রেখে তারপর ওদিকে যাবো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ভাই। এই যে ভাই, এ আমারটা একটু আজকে রবিবার, রবিবারে বাজারে অন্যান্য দিনের তুলনায় অনেক ভিড় হয়, তো দেখেন। তারপরে আজকে আমরা অনেক সকালে আসছি বাজারে, একটু বেলা করে আসলে অনেক ভিড় হবে। সকালে আসলাম যে সকাল সকাল করে বাজারটা করে চলে যাব। আগে কোন দিকে যাবে? চাউল ওই কোনারে যাবে নাকি?
তো দেখেন আমরা বাজারে ঢুকে গেছি, সবে তো দোকানপাট।
আমি বলবো ভাই এখানে না।
আর খেজুর ডাল নিয়ে লাও। যে এদিকে খাওয়ার জিনিসপাতির আইটেম আছে সব। বন্ধুরা খাবারের জিনিসপাতি সব আমরা খেজুর, বিস্কুট, তারপরে চকলেট আছে, আর অন্যান্য অনেক আইটেম আছে, সব আমরা এই সাইড থেকে নিই।
ওইদিকে দেখি
অনেক ধরনের জিনিস, খাবারের জিনিসপাতি এই এই সাইডে, বাজারের এই সাইডে এসব বিক্রি করে, অনেক ভালো লাগে। দেখুন দেখুন আপনারা এই যে সব এটা এটা তো বন্ধুরা আমাদের সাচু ভাইয়ের জন্য খেজুর নেওয়ার খেজুর নিতে বলছিল, তো খেজুর নেওয়া হলো। এখন আমরা যাচ্ছিল যে চাউল নেব। তো হুজুরের দোকানে বাজার সদা লিস্ট দেওয়া আছে, জিনিসপাতি নিব, কিন্তু হুজুরের দোকানে চাউল আছে, তো ওই চাউল আমরা নেব না, আমরা অন্য চাউল নেব। তাই আমরা আরেকটা দোকানে যাচ্ছি চাউল নেওয়ার জন্যে। দেখুন সব দোকান, এতে আমরা চাউলের একটা দোকান পেলাম। এই জিনিসপাতি আছে সব।
жыйырма кило алайын дейт да, жүз отуз сегиз.
এই যে চাল, আমরা এই চাউলটা খাই।
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ сейчас нету. Базар нету. Это чаваль даже базар нету, он здесь дукан есть.
এই যে আপু কথা বলছে, আপু দোকানে থাকে।
Там до сто кило осталось, болду хатам.
এই যে জিনিসপাতি,
Блогерсиңби? Ошол мощный иштейт экен.
এই যে সব চা আছে,
বিশ কেজি সাতাশশো আর তিন লিটার।
চাউল, ডাউল, সব ধরনের ডাউল ডাউল আইটেম আছে, ইয়ে আছে।
Э, үч литр майыңыз барбы?
ওই যে সাইডে তেল আছে। এখন
Смотри, вот так чабаль এক кило даю, пять кило вот так будет. До хазар сатсом шат, шат.
আপু আমাদের চালের দাম বলছে, হিসাব করে বলছে।
Сейчас это чабаль базар не.
হুম,
Assalamu alaikum Pakistan, Afghanistan, Turkmenistan, Bangladesh.
ওরা Bangladesh. Yes brother,
Так, да?
yes yes. তো বন্ধুরা চাল নেওয়া হলো আমাদের, এখন তেল নেব। যে তেলটা খুঁজছিলাম আমরা সে তেল না এখানে, আমরা এখন তেল নেব। তো বড় বিষয় হচ্ছে আমরা তেলের তেল নেব আমরা। তেল নেওয়ার পরে আবার আর দিকে যাবো, আরো কিছু বাজার আছে, ওসব সারবো আমরা। এখন এই যে আরো এই যে তেল এখান থেকে নেবে, এই যে ময় মশলা হলুদ এখানে এদের সব জিনিসপাতি বিক্রি করছে। তেল দেখো এই যে আমরা এই যে দোকানে আসলাম, দেখা যাক আমরা তেল নেব। ওই যে ওই সাইডে আমাদের কিছু বাঙালি ভাই দাঁড়িয়ে আছে, ওরা কিছু নেবে। আমরা তেল নেবো, তাই তেল দিচ্ছে। এই যে তেল।
আর কিছু লাগবে না।
বাংলা কথাও পারেন।
এই সিস্টার, এই সিস্টার,
এই যে দেখেন মাংস বিক্রি করছে, এটা প্যাকেট ভাবে প্যাকেটে করে রাখা আছে, খোলা রাখা আছে ফ্রিজের ওপরেই। বন্ধুরা তেল নেওয়া হলো, এখন আমরা সামনে যাচ্ছি, কাঁচা বাজার নেব কিছু। এটা ময় মশলার বাজার, সব
আঁশটা আঁশটা বুঝতে কাইটটা যেমনি হোক আঁশটা ছোট ছোট করে ভাগ করতে হবে, নাহলে কিন্তু পুরো সব
সব মশলা বিক্রি করছে। হ্যাঁ হুম হুম আহা, এটা হলো পুরোটাই মশলার বাজার, এখানে সব মশলা বিক্রি করে। এটা হলো ফলের বাজার, এ সাইডে সব পুরোটাই ফল বিক্রি করে। এই যে সব, এই যে দিক দিয়ে সব এখানে আপেল, কমলা, বেদেনা আর অন্যান্য সব আইটেমই ফলে, যে আঙুর সব বিক্রি করে।
এই যে আপেল, এই আপেল পঞ্চাশ টাকা কেজি।
আমরা তরকারির বাজারে ঢুকে গেছি।
ছোটটা না
হলো কাঁচা বাজারের অবস্থা দেখুন। এখানে বাংলাদেশে যেসব তরি তরকারি আমরা খাই সব জিনিসই এখানে আছে। এই যে কপি আছে, পাতাকপি, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সবই আছে। গাজর, যে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া, টমেটো, বেগুন সত্তর টাকা কেজি, টমেটো ষাট টাকা কেজি,
সিক্সটি।
এই যে
লেবু আছে
сколько?
সব। মরিচের দাম বেশি, পাঁচশো টাকা কেজি মরিচ।
হ্যাঁ।
আইরে মূলা, মূলা একশো টাকা কেজি মূলা। এই যে মূলা দেখেন, মূলা, মূলার দাম একশো টাকা কেজি, একশো সোম, এদেশের একশো টাকা এক কেজি মূলার দাম। বেগুন সত্তর টাকা, টমেটো ষাট টাকা, আর ইয়ে কাঁচামরিচ হচ্ছে পাঁচশো টাকা কেজি, এদেশের পাঁচশো টাকা। সব কিছুরই দাম বেশি শীতকালে। এদেশের জিনিসপাতির দাম সবই বেশি থাকে, যেহেতু এরা সব জিনিসপাতি এরা তো সব কিছু চাষ করে না, বাইরে বাইরের দেশ থেকে অন্যান্য জায়গা থেকে সব নিয়ে আসে। আর এমনি এদেশে জিনিসপাতির দাম অধিক পরিমাণে বেশি।
মরিচ কিনতে গেলে তো বাচ্চা লোমনি, এটা ভালোই না।
মাশরুম, মাশরুম,
এই যে সব জায়গায় পাঁচশো টাকা করে।
মাশরুমও বিক্রি করে। মাশরুম,
এই এটা থ্রি হান্ড্রেড ফিফটি। এই সিস্টেম
ধনে পাতা, ধনে পাতা,
টোয়েন্টি সোম।
No one one.
দেখেন ফলের দোকান, যেখানে সব ফল বিক্রি করছে। এদিক দিয়ে সব, এদিকে সব দেখেন বন্ধুরা, এখানে ফলের দাম অনেক কম। বাংলাদেশের তুলনায় এদেশের ফলের দাম অনেক কম,
এই যে পাবেন।
ফলের দাম অনেক কম। দেখুন সব ফল।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে
পঁয়ষট্টি।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা।
দোকান এ জায়গায় শেষ।
তুই তো লেবা পে
হয়, ফল নিলাম, আমি আপেল নিলাম, দেড় কেজি আপেল নিলাম, পঁয়ষট্টি টাকা কেজি আপেল নিল। এবার আমরা এই যে এই যে আপেল নিলাম। এই যে আমরা বিস্কুটের দোকানে আসলাম। হুম, হ্যাঁ দাঁড়াও, এই যে বিস্কুট, বিস্কুটের দোকান এটা।
এটি না
সব খাবারের জিনিসপাতি বিক্রি করে, যে সব রেট দেওয়া আছে, কোনটার দাম কত সব রেট দেওয়া আছে। এই যে সব দিলাম,
সত্তর আর ষাট কত একশো তিরিশ।
আমারটা দিচ্ছি, আমারটা দিচ্ছি। চলো বন্ধুরা, বিস্কুট কিনলাম, বিস্কুট কেনা শেষ। এখন যাবো আমরা মাছের বাজারে, মাছ কিনতে যাব আমরা। তো চলুন দেখুন মাছের বাজার।
এই মুরগির গোস্ত তো সবার রুচি।
বন্ধুরা, এখন আমরা মাছের বাজারে ঢুকছি। আপনাদের আজকে মাছের বাজারটা দেখাবো। এটা হলো মাছের বাজার।
দেখুন মাছ, মাছ কেটে পিস পিস করে রেখে দিয়েছে, এটা সাইজ করে রেখে দিয়েছে, যেটা এদিকে আছে। তো মাছের বাজারে দেখি এরাও আইছে, হ্যাঁ? মাছের বাজারে এরাও আইছে। দেখুন এই যে আপু, সুন্দর আপুটাও মাছ বিক্রি করছে। এরা এদেশে এদেশে মেয়েরাই বেশি দোকানদারি করে, ছেলেরা দোকানদারি কম করে। এরা মাছ দেখেন, দেখুন মাছ বস্তায় করে রাখা আছে সব।
নয়শো কয় কেজি? পাঁচ কেজি।
পুরোটাই হচ্ছে মাছের বাজার, এখানে মাছ বিক্রি করে। মাছের আইস তুলছে দেখুন, মাছের মাছের আইস দেখুন,
Нашла? Нашла?
মাছের আইস তুলছে। তো বন্ধুরা
আমি যে জিনিস যারা ধরি তারা না করে যাই আমি কোনোদিন। আমার নাম দাবি কাই তুমি এত সহজে ছেড়ে।
তো বন্ধুরা আমাদের মাছ কেনা শেষ, এখন আমরা আবার রওনা দিচ্ছি। এখন আমরা মাংসের বাজারে ঢুকবো, মাংস কিনবো তাই। তো চলুন দেখে আসি মাংসের বাজার। বন্ধুরা এটা হলো মাংসের বাজার, এখানে মাংস বিক্রি করে এ বাজারে। সব এখানে গরুর মাংস, খাসি, তারপরে দুম্বা, ঘোড়া, সব কিছুরই মাংস বিক্রি করে এখানে।
কলিজা কয়টা কেজি?
দেখুন
এই ঠিক ঠিক।
এ আমার বন্ধু রফিক বিশ্বাসের সাথে দেখা যায়, ভাইয়ের সাথে সব দেখা।
বাজার বাজার করে লাইছে, আমরা বাজার কিনলাম, এটা কিনলাম।
আরে ভাই, তাই দুশো। ও আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। এরা সব জিনিসপাতি নিয়েছে। তা বন্ধুরা
কাঁচা বাজার হেন্দা যাম বুঝছো?
একটা কোরআন শরীফ কিনবো, তাই আমরা একটা দোকানে আসলাম। তাই আমরা এই যে দোকানে আসছি।
সমস্যা কি রুমের ভিতরে যে চিল্লা চিল্লি, যে চিল্লা চিল্লি।
হুম বাজার এসে আমাদের মনের ভাইয়ের সাথে দেখা। এই যে আসসালামু আলাইকুম। এই যে আমাদের আরেক এখানে আছে এনার এনে, এই যে আবার মনির ভাই, রাসেল ভাই, এরা সব বাজার করা হয়ে গেছে, চলে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের বাজার করা শেষ। এই যে দেখেন যেসব বাজার করছি আমরা সব বস্তাতে ভরছি। এই যে আমাদের বাজার আর এই যে মিকাইল মামা আয়ুবেদের বাজার। এক সপ্তাহের বাজার আমাদের। এসব আমাদের সব বাজার করা হয়ে গেছে। এখন গাড়ির অর্ডার করা হয়েছে, গাড়ি আসছে, গাড়ি আসলে আমরা চলে যাব। তো বন্ধুরা দেখলেন আজকে কি কি করলাম। এক সপ্তাহের বাজার করলাম ম্যাচের জন্য সবার। আমরা আটজন আলাদা আটজন আলাদা করে খাই, মানে লোক আমরা অনেক কয়জনই, দিনে প্রায় পঁচিশ জন। তো একসাথে আমরা মানে সব আলাদা আলাদা ভাগ করে গ্রুপ করা আছে সব। আমরা আমাদের গ্রুপে আমরা আটজন আছে, আটজনের বাজার করলাম। অন্যান্য গ্রুপে সব আরও লোকজন আছে। তো যে বাজার সদাই এক সপ্তাহের বাজার সদাই করে হলো আমাদের। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।